আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়?
হরণ করা চলবে না। গান গাওয়ার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা।
আমাদের দেশে কিছু বাউল নামক আউল ফাউল, আবার ওর নামও আবুল, ওইটার নাম হলো আবুল। আমি কই নামটা ঠিক জায়গা মতো হয়েছে। নাউজুবিল্লাহ, আমার অবাক লাগে মুসলমানের দেশে কোরআন নিয়ে আল্লাহকে নিয়ে এত বড় অবমাননা করার পরে এই বেয়াদব জীবিত আছে, এটা ভাবতো আমাদের অবাক লাগে, বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ পাকের কথাকে নিয়ে ব্যঙ্গ করেছে, কোরআন নিয়ে কথা বলেছে, রাসূলকে নিয়ে কথা বলেছে। আবার আমাদের দেশের কিছু সুশীল নামক বুদ্ধি প্রতিবন্ধীরা এই বাউলদের পক্ষে স্লোগান করছে, কি অমুক বন্দি কেন, অমুক জবাব চাই তবাব চাই। নাউজুবিল্লাহ, অবাক লাগে আমাদের যখন হিজাব নিয়ে কথা হয়, যখন টুপি নিয়ে কথা হয়, যখন দাড়ির কারণে বাংলাদেশের প্রাণ কোম্পানি আরএফএল, এই যে বিশ্বনবীকে যারা শেষ নবী মানে না, কাদিয়ানি কাফেরদের এই প্রাণ কোম্পানি বন্ধ করার দরকার, বলেন ঠিক কিনা? আমাদের সাথে কারো শত্রুতা নাই, আমরা ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে না। অতএব বিশ্ব নবীর পরে অন্য কাউকে যদি কেউ নবী দাবি করে, সে জাহান্নামের কীট, শুকুর কুকুরের থেকেও নিকৃষ্ট, বলেন ঠিক কিনা? অতএব গোলাম আহমদ কাদিয়ানি ভারতে জন্মগ্রহণকারী এই বেয়াদবের উত্তরসূরিরা আজকে গোটা বাংলাদেশে প্রাণ, আরএফএল, সিজান, প্রথম আলো পত্রিকা, এরা যারা মুসলমান ফেবিয়া ইসলামের বিরুদ্ধে কথা বলছে, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান করব, বলেন ঠিক কিনা? এই সুশীলগুলো আবার তাদের পক্ষ নিয়ে বাউলদের পক্ষে কথা বলছে। আমার সময় নাই, আপনাদেরকে বলতে পারতাম বাউলদের এই যে যোগ গান, এগুলোর মধ্যে সব যৌনাচার, এদের ধর্মই একটা বিকৃত ধর্ম। এদের ধর্মের মূল উৎস হলো একটা পুরুষের সাথে একটা নারী লাগবে, সে যা হোক আর তা হোক, তার বাবি হোক আর বোন হোক আর খালা হোক আর ফুফু হোক, এটা দেখার কোনো সুযোগ নাই। কন্যা উজুবিল্লাহ। আপনারা সম্প্রতি অনেকগুলো মহিলা বাউলদের সাক্ষাৎকার দেখছেন, তারা বলছে গান শিখতে গেলে বাউলদের কথা হলো গান শিখার আগে দেহ দেওয়া লাগবে। কন্যা উজুবিল্লাহ। এরা গান বানাইছে বাড়ির পাশে আরশিনগর, এটা খুব ধ্যানের গান। এই আরশিনগর মানে হলো নারী পুরুষের অবাধ মেলামেশার কারখানা, পতিতালয় এরা তৈরি করেছে। তারপরে কি বলে, এই যে তাদের যে পরিভাষাগুলো আছে আপনারা দেখেছেন, অন্ধকার, এই অন্ধকার দ্বারা আমাবস্যা দ্বারা তারা বুঝাইছে মহিলাদের ঋতুবর্তীকালীন সময়। তাদের একটা গবেষণায় দেখেছি, তারা সেখানে লিখেছে এই যে কুমারী নারীদের প্রথম অসুস্থতার ব্লাড নাকি পান করলে রোগ সুস্থ হয়ে যায়। কন্যা উজুবিল্লাহ। এই সমস্ত নোংরা বিবেক বিবর্জিত শয়তানি কাজ যারা করে, এই বাউলদের পক্ষে যারা কথা বলছে, এই ফাউলদেরকে আমরা বাংলাদেশে রাখবো না, বলেন ঠিক কিনা?
সোনার বাংলাদেশে ভালো হয়ে থাকবেন, আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই। যদি এখানে বসে বসে, আচ্ছা বলেন তো বাংলাদেশে মুসলমান বেশি, এটা কি বাংলাদেশের অপরাধ? এটা আমাদের দেশের সৌন্দর্য। আপনার এই দেশটা ভালো না লাগে ইন্ডিয়া চলে যান, না লাগে আমেরিকা চলে যান, পাকিস্তান অন্য দেশে চলে যান, বাংলাদেশে থাকবেন, মুসলমানের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলবেন, এটা সহ্য করার আর দিন নাই। এখন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বলেন ঠিক কিনা? আপনারা আপনারা এখানে এসেই একের পরে এক কি বলে এইটা এটা নিয়ে কথা বলছেন, হুজুরদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলছেন। কেন? আমরা তো আপনাদের মন্দিরে গিয়ে আপনাদের বাধা দিই নেই, আপনার যোগখানায় গিয়ে বাধা দিই নেই, আপনার লালনের আখড়ায় গিয়ে বাধা দিই নেই। আপনি কেন জনসম্মুখে এসে আল্লাহ নিয়ে, রসুল নিয়ে, ইসলাম নিয়ে কথা বলেন? অথচ জিনেরাই বলছে ইন্না সামি'না কোরআনান আজাবা, এই কোরআন শুনে জিনেরা মুসলমান হলো, অথচ বাউলরা কোরআনের মধ্যে কোন কি নর্তকীর নাচের শব্দ শোনে, তারপরে কোন গানের গানের শব্দ তারা শুনতে পায়। আল্লাহ পাক এই সমস্ত উল্টাপাল্টা মানুষ থেকে আমাদের হেফাজত করুক, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সাধারণ কোনো বাউলদের সাথে আমরা শত্রুতা করব না, তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু যদি কেউ ইসলাম আর মুসলমান আর কোরআন নিয়ে কটূক্তি করে, তার সাথে আমাদের কোনো ভালোবাসা থাকতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝের তৌফিক দান করুন।